শহীদদের সাথে তাদের রুহের মাগফিরাত কামনা করব, তাদের প্রতি শ্রদ্ধা জানাবো। এই আশাবাদ ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
ভাই বসতে হবে, কথা তো বলা যাবেই না, বসতে হবে।
সংগ্রামী সিরাজগঞ্জবাসী, আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের এই সমাবেশের প্রধান অতিথি আমাদের সকলেরই প্রিয় নেতা জনাব Dr. Shafiqur রহমান সাহেব মঞ্চে আসন গ্রহণ করেছেন। আপনারা এখনো যারা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছেন তাদেরকে বসে পড়ার জন্য সবিনয় অনুরোধ করছি। আমাদের মঞ্চে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমিরে জামাতের উপস্থিতির কারণে সকলকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে না পেরে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে সালাম বিনিময় করবেন বাংলাদেশ নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, শাহজাদপুর ছয় আসনের দশ দলীয় নির্বাচনী জোটের মনোনীত প্রার্থী জনাব সাইফ মোস্তাফিজ। জনাব সাইফ মোস্তাফিজ আপনাদের উদ্দেশ্যে সালাম বিনিময় করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা এমন একটি সংকটময় সময় পার করছি, যেখানে আবার আমরা দেখছি যে ফ্যাসিবাদ কায়দা যেগুলো ছিল, যেগুলো সতেরো বছর ধরে আমরা দেখেছি, সেগুলো আবার নানাভাবে ফিরে আসছে। আমরা আবার দেখতে পাচ্ছি বিভিন্ন দেশ থেকে দ্বৈত নাগরিক, ঋণ খেলাপিরা নানাভাবে এবার নির্বাচনে অংশগ্রহণ করছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। ইলেকশন কমিশন বাংলাদেশের যারা প্রতিনিধিত্ব করছেন এখন, তারা একটি দলের প্রতি পক্ষপাতীমূলক আচরণ করছে, কিন্তু তারাই আবার বলছে না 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 না, আরেকটা দলের প্রতি নাকি পক্ষপাতমূলক আচরণ হচ্ছে। কিন্তু মাঠে ঘাটে প্রশাসন সব জায়গায় একই চিত্র। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আপনারা জানেন প্রায় পঞ্চাশ দিন হয়ে গেছে আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যু হয়েছে।
তার মৃত্যু হয়নি, আসলে তাকে রাষ্ট্র মেরে ফেলেছে। আপনারা কি তার বিচার পেয়েছেন? আপনারা কি তার বিচার পেয়েছেন? আমরা এখনো বিচার পাইনি, আমাদের রক্ত এখনো শুকায়নি, কিন্তু আমাদের ভাইকে নানাভাবে মুছে ফেলা হচ্ছে। আমাদের এই নির্বাচনে দশ দলের একসাথে হওয়া এই জন্যই আমরা ইনসাফ কায়েম করতে চাই। আমরা কি কায়েম করতে চাই? আমরা জানি আমাদের ভাই হাদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, আওয়াজ তুলেছেন, বলিষ্ঠ ভাষায় কথা বলেছেন। তো সেই জায়গা থেকে আমরাও সেই আওয়াজ, সেই কণ্ঠের সাথে লড়াই করে যেতে চাই। আমরা সিরাজগঞ্জকে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত, বালুখর মুক্ত করতে চাই। ইনশাল্লাহ আমরা পারবো কিনা? আপনারা কি আর নতুন করে আয়নাঘর চান? আপনারা কি আর নতুন করে হাওয়া ভবন চান? আমরা আর কোনোটাই চাই না। আমরা চাই নতুন বাংলাদেশে সবার সমান অধিকার থাকবে এবং আমরা সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
সংগ্রামী সিরাজগঞ্জবাসী, আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল, জুলাই আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড ছাত্রনেতা সিবগাতুল্লাহ সিবগা উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম উপস্থিত রয়েছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি মুজাহিদ ফয়সাল, কেন্দ্রীয় কার্য পরিষদ কার্যকরী পরিষদের অন্যতম সদস্য জনাব হারুনা রশিদ, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েব আমির ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন উপস্থিত রয়েছেন, জামাত ইসলামীর কেন্দ্র কর্ম পরিষদের সদস্য জনাব মাওলানা আব্দুল সামাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা তাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে না পেরে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সংগ্রামী সিরাজগঞ্জবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরে জামাত, গণমানুষের নেতা, আগামী বাংলাদেশের স্বপ্ন দ্রষ্টা জনাব Dr. Shafiqur Rahman, জনাব Dr. Shafiqur Rahman প্রধান অতিথি বক্তব্য রাখছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারাদিনের ক্লান্ত মানুষ সালামের জবাব কেমনে দিবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, এবার ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। সিরাজগঞ্জের আজকের এই জনসভায় উপস্থিত প্রিয় সিরাজগঞ্জবাসী ভাই ও বোনেরা, মঞ্চে বসা কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, আমরা দশটি দল নূতন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে এই নির্বাচনে হাতে হাত মিলিয়ে আমরা একসাথে নেমেছি। আল্লাহ তাআলা আমাদের এই সংগঠিত হওয়াকে